হ্যালো বন্ধুরা, এরকম দৃশ্য গ্রাম বাংলায় দেখা যায়। ছোট ছোট কালভার্ট বা ব্রিজ দিয়ে একটি সড়ক মাঝপথে চকের পাশে একটি ড্রয়িং করতে যাচ্ছে। যে ড্রয়িংটি দেখতে সত্যি অসাধারণ। তো পুরো ড্রয়িংটা না দেখলে মিস করে যাবেন, দেখতে থাকুন। তো প্রিয় সোনামণিরা সহজে এমন অনেক সুন্দর গ্রাম বাংলার ড্রয়িং করতে পারে। ড্রয়িংটি সত্যি অসাধারণ, না দেখলে মিস করবেন এবং ভালো লাগলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। যেখানে একটি ব্রিজ বা পোল বা ছোট কালভার্ট একটি গ্রামের সৌন্দর্য বর্ধনে সৃষ্টি হয়েছে বা তৈরি করা হয়েছে, এমন একটা দৃশ্য তুলে ধরা হয়েছে। এখানে দূরে গ্রাম ধুধু, চারপাশে পাখির কোলাহল, এই যেন পানির মধ্যে ব্রিজের ছায়া পড়ে পুরো দৃশ্যটি অলঙ্কৃত করেছে। এই ড্রয়িংটি করার জন্য কিছু সরল রেখা আর কিছু লাইনের মাধ্যমে ড্রয়িংটি করা হয়েছে এবং কিছু পেস্টেল কালার, সবুজের বিভিন্ন কালার দিয়ে কালারটি তুলে ধরা হয়েছে আপনাদের মাঝে। ভালো লাগলে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ড্রয়িংটি আপনাদের প্রিয় সোনামণিদের সহজে ড্রয়িং শেখার জন্য করা, তাই সাপোর্ট করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার ড্রয়িংটি কীরকম লেগেছে। আমার ড্রয়িংটি সব মিলে আমার ড্রয়িংটি করার শেষ পর্যায়ে এসে পড়েছে। জলাশয়ের পাশে কিছু ঘাস এবং ব্রিজের দুই পাশে কিছু বড় গাছ, এগুলো ড্রয়িং না করে রং দিয়েই বোঝানো হয়েছে। এরকম সুন্দর সুন্দর ড্রয়িংয়ের জন্য অনেক ভাবনা চিন্তা করে ড্রয়িংটি করতে হয়, যাতে ড্রয়িংটি দেখা যায় অনেকটা জীবন্ত, সুন্দর একটি রূপ পায় ড্রয়িংটি। ব্রিজের উপরে দুটি মানুষ দেখা যাচ্ছে, তারা হেঁটে যাচ্ছে।